ঝালকাঠির নলছিটি পৌর শ্মশানে দেখা গেল এক মানবিক ও ধর্মীয় চেতনার দৃষ্টান্ত। একদল সনাতনী তরুণ ভাই স্বেচ্ছাশ্রমে শ্মশান ও আশপাশের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিয়োজিত হন। শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলে তাদের পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম। তারা নিজেরাই হাতে তুলে নেন ঝাড়ু, কোদাল ও পরিষ্কারের অন্যান্য উপকরণ। পরিষ্কার করেন শ্মশানের মন্দির, শবদাহস্থল, আশেপাশের রাস্তা ও ঝোপঝাড়, বসার স্থান ও সমাধিস্থল। তাদের সঙ্গে কথা বলে জানা যায়, এই পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম ছিল তাদের বৃহৎ পরিকল্পনার একটি অংশ। তারা জানিয়েছেন, ভবিষ্যতে তারা শ্মশান এলাকায় নতুন রাস্তা নির্মাণ, স্নানঘর তৈরি, পর্যাপ্ত আলোর ব্যবস্থা, মন্দিরের চারপাশে ফুলের গাছ রোপণ, মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি ও প্রতিদিন শ্মশান মন্দিরে পূজা অর্চনা আয়োজন করা। নলছিটি উপজেলার গণ্যমান্য ব্যক্তিগণ এই মহৎ কাজে আন্তরিক প্রশংসা জানিয়েছেন এবং শ্মশান কেন্দ্রিক সকল কাজে পাশে থেকে সহযোগিতা করবেন। সকলে একবাক্যে স্বীকার করেছেন, এই তরুণরাই সমাজের প্রকৃত পরিবর্তনকারী।